হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ব্লগের সাথে। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এই ভিডিওটা কিন্তু আমি করছি আমার বাপের বাড়ি থেকে। আর এই দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে ওই তোমার 8:30 9টা এরকম টাইমে। তো ঘুম থেকে উঠে দেখি মা আর কি চাউমিন বানাচ্ছে, তাই তখন থেকে আর কি ব্লগটা শুরু করেছি। তো চাউমিন বানানোর জন্য যা যা দরকার সেগুলো তোমাদের দেখালাম। সমস্ত আর কি সবজি আর কেটে কুটে নিয়েছে, আর চাউমিনটা কিন্তু বানানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখো আমার হাজব্যান্ডও উঠে গেছে, ও আর কি দাঁত মাজছে। ভিডিওতে তো সেরকম আসে না, তাই ভাবলাম যে আমি এইভাবেই ভিডিওটা করে নিই। আর এদিকে আমার মেয়ে আর কি একটুখানি ঘ্যান ঘ্যান করছে আর কি, মা বাড়িতে আসলে যা হয় আর কি, বাচ্চাদের একটু আদর মানে আবদার বেশি হয়ে যায়, তো সেই কারণে। তো এদিকে দেখো আমার বোন আর কি ওকে নিয়ে কোলে করে নিয়ে যাচ্ছে রান্নাঘরে। আর একটু বাবা আর কি সামনে দাঁড়িয়েছিল, আমরা বাবাকে একটু দেখিয়ে দিই। আর এই দেখো মা রান্নাঘরে আর কি চাউমিনের সমস্ত আর কি অ্যারেঞ্জ করছে। চাউমিন সব মোটামুটি হয়ে গেছে, আর ওর মধ্যে যা যা দেওয়ার আর কি সেগুলো আর কি মা দিয়ে দিচ্ছে। দেখো সস দিয়েছে, তারপর তোমার এখানে স্যালাড কুচিয়ে রেখেছে, মানে শসা কুচিয়ে রেখেছে, সেগুলো দিয়ে দিচ্ছে। আর ওদিকে হচ্ছে বাদাম ভাজছে, সেটাও দেবে। আর এদিকে দেখো আমার মেয়ের অবস্থা, মেয়েকে মানে বাটি করে চাউমিন দিয়েছে, আর সারাটা জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর ওর পিছনে পিছনে আমিও একটু ভিডিও মানে করছি বলে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এই দেখো মোটামুটি চাউমিন যা যা দেওয়ার সব দিয়ে দিয়েছে, সস টস যে বাদামও ভেজে দিয়ে দিয়েছে। এবার এইগুলো নিয়ে আমরা যাব ছাদে বসে আর কি সবাই মিলে খাবো। মানে হচ্ছে এই আমি, আমার হাজবেন্ড, বোন আর আমার মেয়েকে নিয়ে আমরা ছাদে চলে আসলাম। এখন এখানে বসে এই রোদের মধ্যে বসে বসে খাবো। তো বেহালায় যখন ছিলাম তখন অতটা ঠান্ডা ছিল না, কিন্তু এই গোবরডাঙ্গায় এসে দেখছি কিন্তু ঠান্ডাটা আবার আছে এখানে, মানে প্রচণ্ড পরিমাণেই আছে। তো যাই হোক, এখানে সেই ঠান্ডা ওয়েদার আর এরকম ছাদে বসে রোদের মধ্যে বসে খাওয়া একটা আলাদাই মজা। তো আমার হাজব্যান্ডের অবস্থা দেখতেই পাচ্ছ, একেবারে ঠ্যাং তুলে মানে ও খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে আমার মেয়ে নিচে বসেছে, ওই যে খাচ্ছে দেখতেই পাচ্ছ। এদিকে বোন আর আমিও আর কি ভিডিওটা করছি বলে আমাকে কিন্তু আর দেখানো হয়নি। আর দেখো গাছে যে সমস্ত মানে মানে ছাদে যে সমস্ত গাছগুলো লাগানো হয়েছে সেগুলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি।
আগে অনেক গাছ ছিল, এখন আর মায়ের শরীরটা সেরকম দেয় না বলে কিন্তু যেটুখানি পারে সেটুখানি আর কি লাগায়। তারপরে কিন্তু আমি আবার রান্নাঘরে চলে আসলাম। তো এখানে মা মুড়ি ঘন্ট করবে বলে মাছের মাথাগুলোকে ফ্রাই করছে। আর দেখো গোবিন্দভোগ চালটাকে ভালো করে ফ্রাই করে নিয়ে জলে ভিজিয়ে রেখেছে। তো আজকে মা মুড়ি ঘন্ট করবে আর তার সাথে আর কি ডিমের ঝোল করবে, কারণ আমরা একটু পার্কে যাব, আমাদের যে গোবরডাঙ্গা যে পার্কটা আছে সেখানে। আর এই দেখো নবান্ন করেছে মা। এটা আর মেইনলি কিন্তু যেদিন পিঠে পুলি হয় সেদিনই করা হয়, কিন্তু সেই সময় করা হয়নি কারণ আমরা কেউই ছিলাম না সেরমভাবে, সেই জন্য। তো নবান্নটা করে প্রথমে আর কি আমার হাজব্যান্ডকে দিয়েছে যে চিনি টিনি মানে মিষ্টি টিষ্টি কতটা লাগবে না লাগবে সেই কারণে। তো এখন আর কি নবান্নতে সব কিছু ঠিকঠাক দিয়ে এখন আর কি সবাইকে দিয়ে দেবে। হাজব্যান্ডকে দিয়েছে, বাবাকে দিচ্ছে, এরপরে আমি খাবো, বোন খাবে, মা খাবে। তো এই নবান্নটা খেতে কিন্তু খুবই টেস্ট হয়, জানি না তোমরা কেমন খাও এটাকে, আমার তো খুবই ভালো লাগে। আর তারপরে দেখো চলে আসলাম বাইরে, মানে আমাদের যে উঠানটা সেখানে যে সমস্ত ফুল গাছগুলো লাগানো আছে সেগুলোতে এত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ারই করে দিই। তো দেখো ফুলগুলো এত সুন্দর লাগছে দেখতে। আর ওদিকে আমার মেয়ের অবস্থা দেখো, কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে, সেগুলোকেও পাড়ার জন্য একটা লাঠি নিয়েছে। ভাবো এই বাচ্চা বয়সে কত কী ওদের মাথায় আসে যে এই কাঁঠালগুলোকেও পারবে। তো কাঁঠাল গাছে কিন্তু প্রচুর কাঁঠাল হয়েছে, আর আমাদের কিন্তু একটা কাঁঠাল গাছ নয়, আরও দুটো তিনটে আছে, সেগুলোতেও কিন্তু কাঁঠাল গাছে মানে তোমার কাঁঠাল ধরেছে। তো তাই তোমাদের সাথে এটা আর কি সামনে ছিল একদম উঠানে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার মেয়ের অবস্থা এখন, সে এখন ওই দিয়ে গেছে গাছের পাতাগুলোকে আর কি বাড়ি বাড়ি মেরে মেরে পাতাগুলোকে পেরে নিচ্ছে। তারপর চলে আসলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করতে, একেবারে স্নান করে, যেহেতু পার্কে যাব তাই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। তো মা ভেতর শাক করেছিল আর একটু মাছের ডিমের বড়া, ডিমের বড়া নয় ভাজা, সেটা আর কি দিয়েছে। তো মাঝে দেখলাম বোন আবার কি কাটাকাটি করছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো যে ডিমের ঝোল টোল দিয়ে দিচ্ছে, আমাকেই দিচ্ছে আর কি। তো এবার খেয়ে নেবো, খেয়ে টেয়ে নিয়ে চলে যাবো একেবারে পার্কে। তো দেখো সবাই খাওয়া দাওয়া করে চলে আসলাম আমাদের যে গোবরডাঙ্গার কঙ্কনা পার্কটা আছে সেখানে। তো ঢুকেই দেখো এই যে জায়গাটা, এটা কিন্তু আগে ছিল না, হঠাৎ করে এটা কিন্তু করেছে নতুন করে। তো দেখতে খুবই ভালো লাগছে আর এখন সুন্দর হয়ে গেছে পার্কটা আরও। তো আমি প্রতিবার যখনই আসি পার্কে একবার করে একবার ঘুরে যাই। তো গতবার বাবার অসুস্থতার কারণে আমি আসতে পারিনি, কিন্তু এইবার ভাবলাম যে না এবার একটু ঘুরে যাই আর তোমাদের সাথে একটু শেয়ারও করে দিই আমাদের এই কঙ্কনা পার্কটা কেমন দেখতে।
তো চলো বেশি বকবক করবো না, পুরো যে কঙ্কনা পার্কটা আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি, যেটুখানি পেরেছি। তো পুরোটা তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর আমার আজকের এই পর্যন্ত ব্লগটি যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর নতুন কোনো বন্ধু যদি দেখে থাকো, কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর এই পুরো কঙ্কনা পার্কটা দেখতে থাকো, কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আসলে ফুল গাছ দেখলে কিন্তু আমার সত্যিই বেশি ভালো লাগে, তার উপরে যদি গোলাপ গাছ হয় তাহলে তো আমার আরও বেশি ভালো লাগে। তো দেখে কিন্তু আমি আগেই চলে এসেছি ফুল গাছগুলো ভিডিও করতে। তো দেখতেই পেলে প্রচুর গোলাপ ফুলের গাছ লাগিয়েছে। আর তারপরে দেখো এই যে ছোটো ছোটো ফুল গাছগুলো এত সুন্দর করে সাজিয়ে লাইন দিয়ে রেখেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো আমার তো খুবই ভালো লাগছে বলে আমি ফুল গাছগুলো দিয়েই আগে শুরু করেছি। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করি ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে। আরও অনেক কিছু আছে এখানটায় দেখার মতো, তোমাদের সাথে যেটুখানি পেরেছি দেখানোর শেয়ার করেছি। আর তারপরে তো বাচ্চাদের খেলার জিনিস আছে, চড়ার জায়গাও আছে অনেক কিছু। তো এইবার প্রথম আমার মেয়ে এই সব জায়গাগুলোতে চড়েছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। এর আগে যতবার ওকে সব জায়গায় চড়ানোর মানে যেন উঠাতাম, কান্নাকাটি করে একাকার করে দিত, এইবার কিন্তু চড়েছে। তো পুরো ব্লগটা দেখো, এইটা একদমই শেষের দিকে আসবে আর কি, আমার মেয়ে যে কী কী চড়েছে না চড়েছে সবই দেখতে পাবে। তো দেখো পুরো ব্লগটা, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের এখানে কঙ্কনা বাওড়। এটা অনেকটা দূর মানে বিস্তৃত হয়ে রয়েছে, অনেকটা জায়গা জুড়ে রয়েছে। তো যেটুখানি মানে যতদূর আর কি যাচ্ছে আমার ক্যামেরা ততটুকু দেখাতে পারছি। তো এই দেখো অনেকটাই জায়গা জুড়ে রয়েছে। আর এই জায়গাটা দাঁড়িয়ে থাকতে কিন্তু সত্যি ভালো লাগছে। আর এই শীতকালে এই রোদের মধ্যে দাঁড়িয়ে এরকম মানে দৃশ্য দেখতে কার না ভালো লাগে, অবশ্যই আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে।
তো দেখো এখানে কিন্তু ফুচকা দোকান, তারপরে আরও অনেক দোকানপাট রয়েছে, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস সব রকমের দোকানপাট রয়েছে। তো একটা দোকান থেকে আর কি চা মানে কফি, চাটা খেলো, কফিও টফিও খেলো, পান নিল আমার হাজবেন্ড একটু খেতে। তারপর আমরা একটু ফুচকা খেলাম সবাই মিলে। তারপরে দেখো এই জায়গায় একটু মানে দেখলাম একজন একটা মানে পিকনিক পার্টিও এসেছিলো। তারপরে এই দেখো এই জায়গাটা কিন্তু দেখতে অসাধারণ হয়েছে, এটা নতুনই করেছে, এর আগে কিন্তু ছিল না। তারপরে এই জায়গাগুলোতে যা যা রয়েছে সেই সব জায়গাগুলোতে আমরা দাঁড়িয়ে একটু ফটো তুললাম, একটু ভিডিও করলাম। আর তারপরে চলে যাবো একেবারে যেখানে আর কি বাচ্চাদের যে চড়ার জিনিসগুলো রয়েছে সেখানে। তো আমার মেয়ে এইবার খুব আনন্দ করে মানে চড়েছে। এর আগে যতবার আমরা ওঠাবার চেষ্টা করেছিলাম প্রত্যেকবারই শুধু কান্নাকাটি করতো। তো সেই কারণে আমরা আর কোনো জায়গায় চড়াতাম না, যেহেতু কান্নাকাটি করতো বলে। তো এবার দেখি ও চড়তে খুবই মজা পেয়েছে আর খুবই আনন্দ করেছে এই জায়গাগুলোতেও বেশি। আর দেখতেই পাচ্ছ একেবারে উঠে পড়েছে বসেছে, আর এই যে চড়ছে, ওর বাবা আর কি ঘোরাচ্ছে আর ও চড়ছে। তো যাই হোক, এখানে আরও অনেক জিনিস আছে চড়ার মতো, আর কি একটু একটু করে সবগুলোতে চড়েছে। তোমরা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে আমার মেয়ে কতটা এনজয় করেছে। তো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত থাকলো। কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে নতুন আরেকটা ভ্লগের সাথে।